হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, অর্থাৎ ভারত শাসন আইন 1919। ঠিক আছে, এই ভারত শাসন আইন 1919কে কেন মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন বলা হয় তাও আলোচনা করব, এবং এই আইনের মাধ্যমে কি কি করা হয় তা সমস্ত বিস্তারিত আজকে আলোচনা করব। ঠিক আছে, ইংরেজিতে বললে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919। ঠিক আছে, তাহলে এই ভারত শাসন আইন 1919 কি, যে এই আইনটি ব্রিটিশ পার্লামেন্টে কিন্তু প্রণীত হয়, আর তখন ব্রিটেন থেকে যে একজন রাষ্ট্র সচিব যিনি ব্রিটেনে থেকে ভারতের যে প্রশাসন তাকে পরিচালনা করছে। ঠিক আছে, তাহলে ভারতের যে প্রশাসন তাকে পরিচালনা করছে কে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্র সচিব। রাষ্ট্র সচিব অর্থাৎ সেক্রেটারি অফ স্টেট। তাহলে এর কোনো পরিবর্তন হয়নি। আর এই রাষ্ট্র সচিবের আন্ডারে, এই রাষ্ট্র সচিব কিন্তু ব্রিটেনে আছেন, কিন্তু ভারতকে শাসন করার জন্য ভারতে একজন এজেন্ট নিযুক্ত করেন, তার নাম হচ্ছে, তাকে বলা হয় ভাইসরয়। ঠিক আছে, তাহলে ভারতের যে প্রশাসন তাকে কে পরিচালনা করত? তাকে পরিচালনা করতে হচ্ছে রাষ্ট্র সচিব, আর একজন এজেন্টের দ্বারা তিনি হচ্ছেন ভাইসরয়। তাহলে এই ভারত শাসন আইন 1919কে কেন মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন বলা হয়? তার কারণ হচ্ছে যখন এই 1919 আইনটি পাশ হয়, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, তখন রাষ্ট্র সচিব ছিলেন হচ্ছে মন্টেগু। ঠিক আছে, আর তখন ভাইসরয় ছিলেন হচ্ছে ভারতে, যিনি ভারতে ভাইসরয় নিযুক্ত ছিলেন তার নাম হচ্ছে চেমসফোর্ড। তার জন্যই এই আইনটির নাম হচ্ছে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। বোঝা গেল যে যখন এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919 পাশ হয়, তখন ভারতের যে রাষ্ট্র সচিব ছিল, সেক্রেটারি অফ স্টেট, যিনি ভারতের প্রশাসনকে পরিচালনা করত, তার নাম ছিল মন্টেগু। আর যিনি ভাইসরয় ছিলেন ভারতের, তখন তার নাম ছিল চেমসফোর্ড। তার জন্য এটাকে বলা হয় মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার হলো। তাহলে এখন দেখো যে এই আইনের মাধ্যমে কি করা হয়, যে এই রাষ্ট্র সচিব যা কাজ করে, আগে কিন্তু রাষ্ট্র সচিব সমস্ত কাজ করত ব্রিটেনে থেকে, কিন্তু এখন কি করা হয় যে আরেকটি ভারতের জন্য একটা হাই কমিশনার কিন্তু গঠন করা হয়। ঠিক আছে, তাহলে কি গঠন করা হয়? High commissioner.
ঠিক আছে, ইংরেজিতে বললে High Commissioner for India, ঠিক আছে। তাহলে এই আইনের মাধ্যমে প্রথমে একটা কি করা হয় যে ব্রিটেনে একটা হাই কমিশনার কিন্তু গঠন করা হয়। তাহলে সেই হাই কমিশনারের কাজ কি হবে যে ব্রিটেনে যেই সমস্ত ভারতীয় ছাত্রছাত্রী বা যারা ব্রিটেনে আছেন তাদের দেখাশোনার, তাদের স্বার্থ রক্ষার দায়িত্ব থাকবে এই হাই কমিশনারের। যেমন বর্তমানে অন্যান্য দেশে প্রত্যেকটা দেশের এমবেসি থাকে, বর্তমানে যেমন এমবেসি যেই সমস্ত কাজগুলি করে অন্যান্য দেশে, ঠিক তেমনই তখন হাই কমিশনার সেই কাজগুলি করতো, ঠিক আছে। তাহলে এই আইনের মাধ্যমে প্রথমে এটাই করা হয়। তাহলে রাষ্ট্র সচিবের যে বেতন সেটা ব্রিটেন থেকে দেওয়া হবে, আর হাই কমিশনারের যে বেতনটা সেটা ভারত থেকেই দেওয়া হবে। তাহলে এই বেতনটাকে আলাদা করা হয়। আর তোমাদের বলে রাখি যে এই 1919 সালের আগে একটা প্যাক্ট সাইন হয়, অর্থাৎ একটা চুক্তি স্বাক্ষরিত হয়, সেটা হচ্ছে লখনৌ চুক্তি, ঠিক আছে। সেটা 1916 সালে স্বাক্ষরিত হয়, সেটা তোমাদের জানতে হবে, ঠিক আছে। লখনৌ চুক্তি 1916 সালে। তাহলে এই লখনৌ চুক্তি কার কার মধ্যে হয়? যে এই লখনৌ চুক্তি হয় হচ্ছে মুসলিম লীগ এবং ভারতীয় জাতীয় কংগ্রেস, ঠিক আছে, ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে। তাহলে এই ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কিন্তু এই 1916 সালে এই লখনৌ প্যাক্ট অর্থাৎ লখনৌ চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়, ঠিক আছে। এই লখনৌ চুক্তিতে তাদের কিছু ডিমান্ড থাকে, সেটাও কিন্তু এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919-এ কিন্তু যে দাবি সেটা কিন্তু মানা হয় এই আইনের মাধ্যমে, ঠিক আছে। তাহলে তোমরা এই লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয় সেটা একটু মনে রাখবে। তাহলে এবার দেখব যে কেন্দ্রীয় যে আইনসভা সেখানে কি কি পরিবর্তন করা হয়, ঠিক আছে। তাহলে কন্ট্রোল, ভারতের যে প্রশাসন তাকে কে কন্ট্রোল করতে বোঝা গেল যে একজন রাষ্ট্র সচিব ব্রিটেনে আছেন, তার দ্বারা ভারতে একজন আর কি ভাইসরয় নিযুক্ত আছেন, তার দ্বারা ভারতের প্রশাসনকে আর কি পরিচালনা করতো। এখন দেখব যে কেন্দ্রীয় এই আইনের মাধ্যমে কি করা হয়, যে তার আগে জেনে নাও যে 1919 সালের আগে ভারতে যে প্রশাসন চলতো সেখানে ভারতের কেন্দ্রীয় আইনসভা কেমন ছিল, যে তখন ভাইসরয় ছিল একজন, তার কার্যনির্বাহী কাউন্সিল ছিল, কাউন্সিল ছিল, যাতে 6 জন মেম্বার ছিল, ঠিক আছে? আর অতিরিক্ত সদস্য ছিল, অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্স, ঠিক আছে? সেখানে করা হয় হচ্ছে 60 জন, 16 থেকে 60 জন করা হয়েছিল। আর তার মধ্যেও ভাগ ছিল অফিসিয়াল আর নন অফিসিয়াল, ঠিক আছে? অফিসিয়াল এবং নন অফিসিয়াল কিন্তু দুটি ভাগে ভাগ ছিল। অফিসিয়াল ছিল 28 জন আর নন অফিসিয়াল ছিল 32 জন। তাহলে এটা ছিল কেন্দ্রীয় আইনসভা 1919 সালের আগে। কিন্তু এই Government of India Act 1919 এর দ্বারা কি করা হয় যে এখন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কিন্তু প্রণয়ন করা হয়, ঠিক আছে? এখন আইনসভা কেমন হয়েছে? এখন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কিন্তু দেখা দিয়েছে ভারতে, ঠিক আছে? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, কেন্দ্রীয় আইনসভা। তাহলে এই যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, সেটা এই ভারত শাসন আইন 1919-এর দ্বারাই কিন্তু প্রণয়ন করা হয়। আর সেই যে দুটি কক্ষ, তার নাম কি কি ছিল? যে সেই দুটি কক্ষের নাম হচ্ছে, একটা হচ্ছে রাজ্য পরিষদ অর্থাৎ কাউন্সিল অফ স্টেটস, ঠিক আছে? আরেকটা ছিল হচ্ছে আইনসভা অর্থাৎ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, ঠিক আছে? তাহলে বোঝা গেল। আর এখানের মধ্যে যে রাজ্য পরিষদ ছিল অর্থাৎ কাউন্সিল অফ স্টেটস, এটা কিন্তু ছিল উচ্চ কক্ষ, ঠিক আছে? যেমন বর্তমানে ভারতের কেন্দ্রীয় আইনসভার নাম পার্লামেন্ট, তার উচ্চকক্ষ রাজ্যসভা আর নিম্নকক্ষ লোকসভা। ঠিক তেমনই 1919 সালের আইনের দ্বারা দ্বিকক্ষ বিশিষ্ট আর কি কেন্দ্রীয় আইনসভার প্রণয়ন করা হয়। তার মধ্যে দুটি কক্ষ, একটা হচ্ছে রাজ্য পরিষদ, একটা আইনসভা। এই রাজ্য পরিষদ হচ্ছে উচ্চকক্ষ আর আইনসভা হচ্ছে নিম্নকক্ষ।
ঠিক আছে? এই রাজ্য পরিষদের মধ্যে যে সদস্য সংখ্যা সেটা ছিল হচ্ছে 60 জন। আর এই আইনসভা অর্থাৎ নিম্নকক্ষ যে ছিল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, সেখানে ছিল 145 জন সদস্য। ঠিক আছে? তাহলে উচ্চ কক্ষে 60 জন ছিল আর নিম্ন কক্ষ আইনসভাতে 145 জন কিন্তু সদস্য ছিল। আর এখানের মধ্যে এই যে 60 জন সদস্য, তাদের কার্যকাল কত ছিল? যে মনে রাখবে 5 বছর করে। আর এই যে 145 জন নিম্নকক্ষের সদস্য অর্থাৎ আইনসভার সদস্য, তাদের কার্যকাল কিন্তু 3 বছর ছিল করে। ঠিক আছে? তাহলে একজনের টার্ম বা কার্যকাল 3 বছর করে ছিল। তাহলে এই যে আইনসভার গঠনটা, এটা একটু মনে রাখবে যে 1919 সালের ভারত শাসন আইনের দ্বারা কি করা হয়, যে দ্বিকক্ষ বিশিষ্ট কেন্দ্রীয় আইনসভা প্রণয়ন করা হয়। একটা হচ্ছে রাজ্য পরিষদ অর্থাৎ কাউন্সিল অফ স্টেটস, যেটা হচ্ছে উচ্চকক্ষ, আর যেটাতে 60 জন মেম্বার ছিল, আর এখানে সদস্যদের মেয়াদ হচ্ছে 5 বছর করে। আর আরেকটি কক্ষ হচ্ছে আইনসভা অর্থাৎ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, এটা হচ্ছে নিম্নকক্ষ, এখানে 145 জন সদস্য ছিল আর তাদের কার্যকাল হচ্ছে 3 বছর করে। তাহলে তোমরা দেখলে যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে কি গঠনটা ছিল। এবার দেখো যে একটা এই আইনের মাধ্যমে কি করা হয়, যে দুটি তালিকা তৈরি করা হয়, একটা হচ্ছে কেন্দ্রীয় তালিকা যেখানে 47টি বিষয় আছে, এবং একটা প্রাদেশিক তালিকা অর্থাৎ যেখানে 50টি বিষয় আছে। এই দুটি ভাগে ভাগ করা যায়। আবার প্রাদেশিক তালিকা অর্থাৎ প্রদেশগুলি যে আছে, যেমন Bangla, Bombay, Madras, United Province, Central Province, Punjab, এই সমস্ত যে প্রদেশগুলি আছে, যে প্রদেশগুলিতে যেই সমস্ত বিষয় আছে 50টি বিষয়, সেই বিষয়গুলিকেও আবার দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সংরক্ষিত বিষয় অর্থাৎ রিজার্ভ সাবজেক্টস, আর একটা হচ্ছে হস্তান্তরিত বিষয় অর্থাৎ ট্রান্সফার্ড সাবজেক্টস। তাহলে এখানের মধ্যে দুটা ভাগে ভাগ করা যায়। সংরক্ষিত বিষয় অর্থাৎ রিজার্ভ যে সাবজেক্টগুলি আছে, যেমন পুলিশ, জলসেচ, বিচার, ভূমি রাজস্ব, এই সমস্ত বিষয়ে কে শাসন করবে? যে এই সমস্ত বিষয়ে গভর্নর ও কার্যনির্বাহী যে কাউন্সিল আছে তারা কিন্তু মিলে তারা সেই সমস্ত বিষয়ের মধ্যে তারা কাজ করবে। তাহলে গভর্নর ও কার্যনির্বাহী কাউন্সিল মিলে এই সমস্ত বিষয়ে তারা কাজ করবে সংরক্ষিত বিষয়ে। আর যে হস্তান্তরিত বিষয় আছে অর্থাৎ ট্রান্সফার সাবজেক্ট, এখানের মধ্যে শিক্ষা, জনস্বাস্থ্য, কৃষি, স্থানীয় স্বায়ত্তশাসন, এই সমস্ত বিষয়ে কিন্তু গভর্নর ও মন্ত্রী। এখানে আমি বলেছিলাম যে প্রদেশের মধ্যে গভর্নর আছে এবং তার কার্যনির্বাহী কাউন্সিল আছে, কিন্তু মন্ত্রী কোত্থেকে আসলো? যে এই আইনের মাধ্যমে কি করা হয়, যে প্রদেশগুলি যে আছে যেমন বাংলা, মুম্বাই, মাদ্রাজ, এই সমস্ত প্রদেশগুলির মধ্যে কি আছে, যে কার্যনির্বাহী কাউন্সিল আছে আর অতিরিক্ত সদস্য আছে অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্স আছে। তাহলে সেই যে অ্যাডিশনাল মেম্বার্স, তার মধ্যে থেকে কিছু সদস্য নির্বাচিত হবে আর কিছু সদস্য আর কি মনোনীত হবে। তাহলে যে সেই যে অতিরিক্ত সদস্য অর্থাৎ অ্যাডিশনাল মেম্বার্সের মধ্যে যে সমস্ত সদস্য নির্বাচিত হবে তাদের মধ্যে থেকে কিছু জনকে মন্ত্রী করা হবে, ঠিক আছে? তাহলে সেই যে মন্ত্রীরা থাকবে প্রদেশগুলিতে, কিছু জনকে মন্ত্রী করা হবে, তাহলে সেই মন্ত্রী এবং গভর্নর মিলে কিন্তু সেই প্রদেশের মধ্যে এই সমস্ত বিষয় অর্থাৎ হস্তান্তরিত বিষয় কিন্তু কাজ করবে। তাহলে এর জন্যই একটা প্রদেশের মধ্যেই মাদ্রাজ ধরো, তাহলে মাদ্রাজের মধ্যে শিক্ষা, মাদ্রাজ যে প্রদেশটি আছে সেখানে শিক্ষা, জনস্বাস্থ্য, কৃষি আর স্থানীয় স্বায়ত্তশাসন এই সমস্ত বিষয়ে গভর্নর ও মন্ত্রী এরা মিলে কাজ করবে, এই সমস্ত বিষয়ে যা কাজ করার প্রশাসনিক কাজ। আর ওই মাদ্রাজ প্রদেশের মধ্যেই পুলিশ, জলসেচ, বিচার এবং ভূমি রাজস্ব এই সমস্ত বিষয়ে কাজ করবে হচ্ছে সেই মাদ্রাজ প্রদেশেরই গভর্নর ও কার্যনির্বাহী কাউন্সিল। তাহলে এখানে একটা প্রদেশের মধ্যেই যেহেতু দুটা গভর্নমেন্ট দেখা যাচ্ছে, ঠিক আছে, এর জন্য এটাকে বলা হয় হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা অর্থাৎ ডায়ার্কি সিস্টেম, ঠিক আছে। তাহলে এখানের মধ্যে এই আইনের মাধ্যমে কি করা হয় যে 1919 সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919-এর দ্বারা কি করা হয় যে দ্বৈত শাসন ব্যবস্থা অর্থাৎ ডায়ার্কি প্রদেশে চালু করা হয়। অর্থাৎ একটা প্রদেশের মধ্যেই সংরক্ষিত বিষয়ের মধ্যে গভর্নর, কার্যনির্বাহী কাউন্সিল আর হস্তান্তরিত বিষয়ে গভর্নর ও মন্ত্রী, তারা আর কি দুটি গভর্নমেন্ট সৃষ্টি করা হয়। তার জন্য এখানে যে শাসন ব্যবস্থা সেটাকে বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। একটা প্রদেশের মধ্যেই দুটি সরকার দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919-এর দ্বারা কি করা হয় যে প্রথমে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রণয়ন করা হয়, আর একটা হাই কমিশনার নিযুক্ত করা হয় লন্ডনে, আর তাছাড়া কেন্দ্রীয় তালিকা আর প্রাদেশিক তালিকা সৃষ্টি করা হয়, আর প্রাদেশিক তালিকার মধ্যেও দুটি তালিকা তৈরি করা হয়, ঠিক আছে। তাহলে এই আইনের বৈশিষ্ট্যগুলি বোঝা গেল। তাহলে যে কোনো পরীক্ষায় আসলে আশা করি তোমরা করতে পারবে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার পর থেকে যেই রেগুলেটিং অ্যাক্ট, চার্টার অ্যাক্ট, তারপরে যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, সমস্ত কিছু কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, ঠিক আছে। তাহলে আগের ভিডিওগুলি তোমরা দেখো, তারপরে এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। এর পরের ভিডিওতে 1935 সালের ভারত শাসন আইন নিয়ে আলোচনা করব। আর দেখা হচ্ছে তাহলে পরের একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।